আসসালামু আলাইকুম। শুরু করছি চিত্তচিরে চৈত্রমাস উপন্যাসের পর্ব ৯। লিখেছেন মম সাহা। বাহার ভাই যেতে যেতে একবারে চিত্রার বেডখানার সামনে গিয়ে দাঁড়ালেন। পা থেকে মাথা অবধি মেয়েটাকে প্রখর করে নরম স্বরে প্রশ্ন করলেন, কেমন আছো? এমন সময় অদ্ভুত প্রশ্নটা যেন বাহার ভাইয়ের মুখেই মানায়। ভোতা যন্ত্রণা বিষাদ হেসে চিত্র উত্তর দিল, আমি তো সবসময় ভালো থাকি। তা ঘুমাওনি কেন? বাহার ভাইয়ের প্রশ্নে চিত্রের মাথায় দুষ্ট বুদ্ধি খেলে গেল। মানুষটাকে বিব্রত বোধ করতে বলে উঠল, আপনার অপেক্ষায়। বাহার ভাই হাসলেন। খুব সহজে হাসেন না লোকটা, আবার হয়তো বা হাসেন, কিন্তু চিত্রাদের বাড়ির মানুষেরা কখনো দেখেনি। মেয়েটা যে এমন যন্ত্রণার মাঝেও ঠাট্টা করছে তা বাহার ভাইয়ের বেশ লাগলো। তাই লোকটাও উত্তরে বললেন, বাহারের অপেক্ষায় থেকো না মেয়ে, কংক্রিটের হৃদয় তো, আবেগের ছোঁয়া কম। তোমার অঘোষিত অপেক্ষাদের পরে মৃত্যু হবে। তুমি তো পুষ্পপ্রেমী, কাটায় কেন এত ঝোঁক? মিষ্টতা নিতে না হয় একটু আধটু কাটার ঘা হলোই, এতে যদি আস্ত একটা বাহার ভাই পাই তাতে ক্ষতি কি? বাহার কিন্তু পুড়িয়ে দিতেই জানে কেবল। কতটা পোড়ায় বাহার? সিগারেটের মতন নাকি তার চেয়েও বেশি? বাহ, আজ মেয়েটা কথার যেতে বুদ্ধি করেছে বোধহয়। বাহার ভাই চিত্রের অসুস্থতার জীর্ণশীর্ণ হয়ে যাওয়া মুখটার দিকে তাকালেন। খুব ক্ষীণ ও স্থির কণ্ঠে বললেন, রঙ্গনা যদি জ্বালাতে আসে তবে কিঞ্চিত না হয় কম পোড়াবো। চিত্রা ফিক করে সকল যন্ত্রণা ভুলে হেসে উঠল। এই হাসির দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকলে ঘোর লেগে যাবে যে। তাই বাহার ভাই সেই মুখটার দিক থেকে চোখ সরিয়ে চলে যেতে যেতে ধীর কণ্ঠে গাইলেন। ভিডিওর মাঝখান দিয়ে কথা বলার জন্য সরি। এখানে বাহার ভাই একটি গান গায় যেটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। কপিরাইট ক্লেমের কারণে আমি সেই গানটা দিতে পারিনি, তার জন্য সরি। চিত্রা সে যাওয়ার পানে তাকিয়ে রইল কতক্ষণ। আনমনেই প্রশ্ন তুলল, সত্যিই হবে না বাহার ভাই? উত্তর এলো না এই প্রশ্নে, কারণ মানুষটা ততক্ষণে অনেক দূরে চলে গিয়েছে। বয়সন্ধির রঙ্গনার চোখ ঝাপসা করে জল এলো। ঠোঁট ফুলিয়ে বলল, আমি ভালো নেই বাহার ভাই, আমি ভালো নেই। আরও একটি দিন এলো হাজারো আশঙ্কা নিয়ে। চেরির অবস্থা খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছে। চিত্রারও তেমন হুঁশ নেই। গতকালও মেয়েটা যতটুকু ভালো ছিল আজ তার একাংশও ভালো নেই। সারাটা দিন সকলের কেবল সৃষ্টিকর্তাকে ডাকতে ডাকতে গেল, কোনো ভালো খবর যেন আসে সে আশায়। বাহার ভাইকে আর সারাদিন দেখা যায়নি, আসেননি হসপিটালে। নুরুল সওদাগর ইনভেস্টিগেশনে নেমে গিয়েছেন খুব কঠিনভাবে। হুট করে বিকেলে পাওয়া গেল আরও একটি চাঞ্চল্যকর খবর, মাহিন নাকি আজ ভোরেই সিলিং ফ্যানের সাথে ঝুলে গিয়েছে। পুলিশ যখন তার খোঁজে বাসায় গেল তখন তাকে মৃত অবস্থায় পেলেন।
নুরুল সওদাগরের সন্দেহের খাতে ছিল কলেজের বখাটে ছেলেটা এবং মাহিন। বখাটে ছেলেটা নাকি চিত্রার এমন ঘটনা শোনার পরেই উধাও হয়ে গিয়েছে, আর মাহিন তো মৃতই। খুব সহজ সরল কেসটা হুট করে জটিল হয়ে গেল। মাহিনের মৃত্যুটা খুন নাকি আত্মহত্যা তা নিয়ে সাড়া পড়ল চারপাশে। সব গুছিয়ে থাকা জিনিস যেন হুট করে এলোমেলো হয়ে গেল নিমিষেই। ভাদ্র মাসে প্রকৃতি বোধহয় একটু বেশি উত্তপ্ত থাকে। বাইরের প্রকৃতি রোদে পুড়ে যেন ছারখার হয়ে যাচ্ছে। হসপিটালের ভেতরে অবশ্য কৃত্রিম শীতলতার আবরণ। হসপিটালটা বেশ শুনশান, কোনো অহেতুক শব্দ নেই, কথাবার্তা নেই। সেই শুনশান পরিবেশে গা কাঁপানো উত্তেজনা নিয়ে একটি বিধ্বস্ত পরিবার দাঁড়িয়ে আছে অপারেশন থিয়েটারের ভেতরে তাদের পরিবারের দুটো উড়ন্ত পাখি ডানা হারিয়ে নিশ্চুপ হয়ে গিয়েছে বলে। তন্মধ্যেই তাদের কুটুমবাড়ির ছেলের এমন অপ্রত্যাশিত ঘটনাও যেন ভীষণ অবাক ও স্তব্ধ করেছে। নুরুল সওদাগর তার ফরমাল পোশাকটা নিয়ে দেওয়ালের সাথে লাগানো চার পায়ের উপর চিন্তিত মুখে বসে আছে। তার কেবল মনে হচ্ছে যে রহস্যের গর্ত তিনি খুঁড়ছেন তা এত সহজে সমাধান করা যাবে না, খুব গভীরভাবে হয়তো যেতে হবে। নীরবতার জাল কাটিয়ে আফজাল সওদাগর গুরুগম্ভীর কণ্ঠে বললেন, এখন তো আমাদের একটু ও বাড়িতে যাওয়া উচিত, অথচ মেয়ে দুটারই জীবন মরণ অবস্থা। কী যে করব বুঝতেই পারছি না। ভাইজান, মাহিনের লাশ পোস্টমর্টম করতে নেওয়া হয়েছে। খুব সম্ভবত আজ দেওয়া হবে না, কাল লাশ আসবে। তাই আজ না গেলেও সমস্যা নাই। তাছাড়া চাঁদনি আর মাহতাব তো গিয়েছে। নুরুল সওদাগরের কথা শেষ হতে বার কয়েক মাথা নাড়ালেন আফজাল সওদাগর। খুব মনোযোগ দিয়ে তিনি যেন ভাবলেনও। কতক্ষণ নিশ্চুপ থেকে নুরুল সওদাগরকেই প্রশ্ন করলেন, আচ্ছা তুমি তো গিয়েছিলে আজ মাহিনদের বাড়িতে, তাই না? ঠিক কি কি দেখেছিলে বা ওখানে কি কি হয়েছে? হ্যাঁ, আমি আর আমার কয়েকজন কনস্টেবল গিয়েছিলাম প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য। যেহেতু সেদিন একটা বিরাট কাণ্ড ঘটেছিল, সেহেতু আমাদের সন্দেহের তালিকায় সবার আগে নামটা মাহিনেরই ছিল। রাগের বশে সে এ কাজটা করতেই পারে। আর যেহেতু চিত্রার কলেজের সামনে আরেকটা কাণ্ড ঘটিয়েছে, তাই দ্বিতীয় সন্দেহ করেছি ওই ছেলেকে। কিন্তু ছেলের কাছে পৌঁছাতে পৌঁছাতে বেশ দেরি হয়ে গিয়েছিল, যার ফলস্বরূপ সে পালিয়েছে। এখন আমরা এটা ভাবতেই পারি যে সে যেহেতু পালিয়েছে, আসল দোষী সে। কিন্তু তাও নাও হতে পারে, কারণ বাঙালিরা দোষ থেকে বাঁচতে গিয়ে অপরাধ না করে অপরাধী হয়ে যায়। যেমন ধরেন ছেলেটা, সে হয়তো ভয়ে পালিয়েছে, কিন্তু আমরা চাইলেই তাকে অপরাধী হিসেবে গণ্য করতে পারি। আবার হয়তো সেই অপরাধী। ছেলেটাকে হাতছাড়া করার পর নিশানা ছুড়লাম মাহিনের দিকে। তাই আজই চলে গেলাম ওদের বাসায়। দেখি চাঁদনির শাশুড়ি দরজা খুলেছেন। মাহিনের কথা জিজ্ঞেস করায় মহিলা প্রথম কতক্ষণ হইচই করেছেন, পরে নিজে মাহিনের রুম দেখিয়ে দিয়ে বলেছেন মাহিন নাকি ওঠেনি, তখনও ঘুমে।
আমরা কয়েকবার মাহিনকে ডাকলাম, সাড়া শব্দ না পেয়ে অবশেষে দরজা ভাঙার সিদ্ধান্ত নিলাম। দরজা ভেঙে উদ্ধার করলাম মাহিনের মৃতদেহ, যা ঝুলেছিল সিলিং ফ্যানের সাথে। মাহিনের মা সাথে সাথে জ্ঞান হারান। আমরাও ভীষণ অবাক হলাম। কি ভেবেছি আর কি হলো কি। নুরুল সওদাগরের কথা থামালেন। চিত্রাদের পরিবারের উপস্থিত প্রত্যেকটা সদস্য ধ্যান দিয়ে সবটা ঘটনা শুনল। নুরুল সওদাগরের কথা শেষ হতেই আনমনেই সবার বেরিয়ে এলো দীর্ঘশ্বাস। হাসি খুশি পরিবারটাই যেন হুট করে দুর্যোগ নেমে এসেছে।